এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। অনির্বাণ দা, আপনাকে স্বাগত স্পোর্টস স্ক্রিনে। একটা বিরাট দায়িত্ব ছিল আপনার ওপর এবং স্বপ্ন ছিল শিল্ডটাকে পরিপূর্ণতা দেওয়ার। কতটা তৃপ্ত আইএফএ সচিব হিসাবে?
খুব খুব তৃপ্ত। দেখুন, আমার প্রথম থেকেই জেদ ছিল যে যদি আইএফএ শিল্ড করতে হয়, আইএফএ শিল্ডের যে হেরিটেজ, যে গ্লোরি, সেটা সম্মান, সঠিক সম্মান দিয়ে আইএফএ শিল্ড হবে, নইলে করবোই না। বাচ্চাদের খেলিয়ে দিলাম বা বড় টিমগুলো ইস্টবেঙ্গল মোহনবাগান বাদ দিয়ে আরও চারটে টিম নিয়ে আমি শিল্ড করলাম, সেই শিল্ডের মধ্যে কিন্তু সেই মহিমা নেই। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগান বাদ দিয়ে কিন্তু আইএফএ শিল্ড ভাবা যায় না। আইএফএ শিল্ডের ইতিহাস শুরুই মোহনবাগান ধরে। আজকে আমরা এখনও সেলিব্রেট করি যে উনিশশো এগারো সালে প্রথম আইএফএ শিল্ড জয় করেছিল মোহনবাগান, এবং সেই জয়ের মাধ্যমে সেটা একটা ইন্ডিপেন্ডেন্সের লড়াইয়ের আইকন ধরা হয়। তো সেই শিল্ডটা বাচ্চারা খেলছে, সেই শিল্ডটা ছোট টিমরা খেলছে, তাই দিয়ে হচ্ছে এদের পার্টিসিপেশন নেই, সেটা খুব দুঃখের। আমি ধন্যবাদ জানাবো প্রত্যেকটা ক্লাবকে যারা এসে শিল্ডে অংশগ্রহণ করেছে, এবং আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো সাপোর্টারদের যারা কিন্তু আইএফএ শিল্ডের হয়ে নিজেদের গলা তুলেছিল, ভয়েস করেছিল যে আইএফএ শিল্ডটা খেলা দরকার। এটা একটা হেরিটেজ, এটাকে বাদ দিয়ে হতে পারে না।
অনির্বাণ দা,
আইএফএ শিল্ডে পার্টিসিপেশন খুব গুরুত্বপূর্ণ।
অনির্বাণ দা, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনি আশা করি স্বীকারও করবেন, সেটা হলো আইএফএ কাইন্ড অফ মৃতপ্রায় হয়ে গিয়েছিল এই শিল্ডটা বন্ধ হয়ে যাওয়ার পর। কারণ যবে থেকে বিদেশি ফুটবলার খেলানো বন্ধ হয়েছে লিগে, যবে থেকে এই মানে স্থানীয় ছেলে অর্থাৎ বাঙালি ফুটবলার বা মানে যেটাকে বলে সন অফ সয়েল, সেটাকে খেলানোর শুরু হয়েছে, তবে থেকে কিন্তু লিগের গ্ল্যামার প্রায় মরে গেছে। এটা আপনি আশা করি এই সত্যিটা আপনি মানবেন। কিন্তু আইএফের যেটা প্রজেক্ট, যেটা অ্যাকচুয়াল হেরিটেজ, সেটা আইএফের শিল্ড। তিন বছরে আপনি কম চেষ্টা করেননি, গত বছরে দল প্রায় কনফার্ম হয়ে গিয়েছিল, কিন্তু এআইএফএফ আপনার সঙ্গে সহযোগিতা করেনি, যার ফলে শিল্ড করতে পারেননি। এইবারে শিল্ডটা করলেন, বৃত্তটা কি সম্পূর্ণ হলো?
নিশ্চয়ই। দেখুন, আমি বলবো না যে আইএফএ বা কলকাতার ফুটবল বা বাংলার ফুটবল মৃতপ্রায় হয়ে গেছিল। প্রত্যেকটা কাজের পেছনে একটা ভিশন থাকতে হয়। ক্যালকাটা ফুটবল লিগটা হলো এমন একটা জায়গা যেখানে আমরা চাইছি বাংলার আগামী দিনের প্লেয়াররা উঠে আসুক, আগামী প্রজন্মের প্লেয়াররা উঠে আসুক। তো ওটা হলো এত বড় একটা টুর্নামেন্ট। আজকে আপনি যদি দেখেন, নার্সারি থেকে প্রিমিয়ার ডিভিশন অবধি খেলা হয়, সেকেন্ড ডিভিশন অবধি বয়সভিত্তিক খেলা হয়। তো এই ছেলে মেয়েগুলো যদি আমরা তৈরি না করতে পারি, তাহলে আগামী দিনে বাংলার হয়ে ফুটবলটা খেলবে কে? আর আইএফএ শিল্ডটা হলো একটা গ্ল্যামারাস টুর্নামেন্ট, যেটা আমার লক্ষ্য ছিল করা, যেটা একটা জুয়েল ইন the crown, যেটাকে নিয়ে সবাই উন্মাদনা হবে, যেটা নিয়ে হইচই হবে। আর ঠিক সেইভাবেই কিন্তু আমরা আইএফএ শিল্ডটা করতে পেরেছি। আমার মনে হয় দুটো আলাদা আলাদা জিনিস। একটা টুর্নামেন্ট স্পেকটেটারদেরকে পাগল করার জন্য, আমি বলবো ইনফ্যাক্ট আমাদের যে ক্যালকাটা লিগে ফরেনার বাদ দিয়ে ডার্বি হয়েছে, সেটাও কিন্তু যথেষ্ট ভালো সাড়া এবছর আমরা পেয়েছি। স্টেডিয়াম কানায় কানায় ভর্তি ছিল যখন আমরা কল্যাণীতে করেছিলাম। তো এখানেও আইএফএ শিল্ডেও স্টেডিয়াম ভর্তি ছিল। তো আমাদের লক্ষ্য মানুষ মাঠে আসুক, খেলা দেখুক, এবং যদি আমাদের স্টেটের যারা বাচ্চারা তাদের খেলার জায়গা আমরা না করে দিতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে মানুষ যদি নিজেদের ঘরের ছেলেদের মাঠে না দেখতে পায়, তাহলে মাঠে আসার আকর্ষণ চলে যাবে, এবং বাংলার প্লেয়ার না উঠলে তাহলে বাংলার ফুটবল এগোবে কী করে? তাই দুটো দিকই মাথায় রেখে করা। আইএফএ শিল্ডটা একটা অন্য ফরম্যাটে আমরা নিয়ে গেছি, আর ক্যালকাটা লিগটাকে ডেভেলপমেন্ট ফরম্যাটে নিয়ে গেছি, যেখান থেকে প্রচুর প্লেয়ার উঠবে, বাংলার ফুটবলকে এনরিচ করবে। আজকে এই প্লেয়ারদের দেখতে তো মাঠ ভরাচ্ছে লোক, আগামী দিনে দেখবেন ক্যালকাটা ফুটবল লিগও এমন একটা জায়গায় চলে আসবে যখন প্লেয়ারদের মান আরও উন্নত হয়ে যাবে, যে ক্যালকাটা লিগের জন্যও মানুষ ঘর স্টেডিয়াম ভরাবে, গলা ফাটাবে, আবার আইএফএ শিল্ডের জন্যও করবে।
ধন্যবাদ।
Thank you.